বিশ হাজার টাকা শুরু।
বিশ হাজার থেকে শুরু, কারণ খাসির সাইজ তো বড় বড়।
জি ইনশাআল্লাহ বিশ হাজার থেকে শুরু। জি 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 সমস্ত পাবেন আপনার চাহিদা অনুযায়ী, মানে সব ধরনের সব রকমের খাসি পাবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এরকম দেখার মতো সব খাসি জন্য দেখেন
কুরবানি উপযোগী যে একশো পিস যে খাসি কালেকশন করছি আমি, একদম সম্পূর্ণ কিন্তু আমার নিজ হাতে বাছাই করা করা সব খাসি।
সব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, কোরবানির সামনে আর আপনাদেরকে খাসির ধামাকা দেখাবো না, এটা তো হয় না। আজকে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন সেলিম goat farm এ। আর সেলিম goat farm এ জানেন আপনারা সব ধরনের ছাগলের ধামাকা থাকে, পাঠা পাঠি। এবার আপনাদের জন্য কুরবানি উপলক্ষে একশোর উপরে শুধু খাসির কালেকশন করেছেন। আর দেখুন এক একটা সাইজ কি, মাশাআল্লাহ, দেখার মতো এক একটা খাসি। আর আপনারা জানেন সেলিম goat farm থেকে অন্যদের তুলনায় একটু কম দামে নিতে পারবেন। আর সেলিম ভাইয়ের ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা বাজারের সাথেই। আর দেখতে পাচ্ছেন শাওন আহমেদকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দর্শকদের জন্য আসলে কুরবানির খাসি দেখাতে চলে আসলেন, কেমন কালেকশন আছে?
<laughs> জি আজকে বলতে পারেন একদম মন ভরা কালেকশন দর্শকদের জন্য। কুরবানি উপযোগী যে একশো পিস যে খাসি কালেকশন করছি আমি, একদম সম্পূর্ণ কিন্তু আমার নিজ হাতে বাছাই করা করা সব খাসি, সব খাসি।
সব খাসি। দামে কেমন দিবেন?
জি দামে শুনেন, কুরবানি জিনিস তো মানে একদম সীমিত পরিমাণে লাভ রেখে, যেটা না রাখলে না, সর্বোচ্চ চারশো থেকে পাঁচশো টাকা লাভ লাভ রেখে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত টাকায় খাসি আছে?
জি সর্বনিম্ন বিশ হাজার টাকা শুরু।
বিশ হাজার থেকে শুরু, কারণ খাসির সাইজ তো বড় বড়।
জি ইনশাল্লাহ বিশ হাজার থেকে শুরু। জি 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 সমস্ত পাবেন আপনার চাহিদা অনুযায়ী, মানে সব ধরনের সব রকমের খাসি পাবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এরকম দেখার মতো সব খাসি।
দেখেন এটা কিন্তু একশো প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে। ওই যে দেখেন খাসিটা দেখেন, শুধু খাসি হলে হবে না, খাসি দেখেন মাংস দেখেন কত।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু মূলত অনেক শখ করে কিন্তু কুরবানি উপযোগী কিন্তু খাসি কিন্তু কালেক্ট করছে।
টোটাল কয়শো আছে?
জি এখন আহ দেখেন খাসি হচ্ছে মোটামুটি আপনার একশো প্লাস আছে, কিন্তু এর পাশাপাশি ধরেন দুম্বা, কুরবানি উপযোগী দুম্বা, তুর্কি দুম্বা, আউসি দুম্বা, দুম্বা সহ কালেক্ট কালেক্ট করা আছে। এবং আমাদের ছাগি হচ্ছে মোটামুটি বারো বারো প্রজাতির ছাগি আছে। ছাগি মোটামুটি তিনশো প্লাস কিন্তু ছাগি আছে
আচ্ছা চলেন তাহলে একটু দেখাই দর্শকদের।
ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ, এটা কি ছাগল নাকি ঘোড়া?
ছোট মোটো একটা হাতি বলতে পারেন, হাতির মতো দেখতে খাসি,
মাশাআল্লাহ, বিগ সাইজ।
অনেক বিগ। দেখেন একদম লাদুস লুদুস যাকে বলে, দেখেন গোছের কোনো কমতে হবে না।
আচ্ছা আচ্ছা, সিনাটা একটু দেখান দর্শকদেরকে।
এই দেখেন সিনা দেখেন, দেখেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, পুরো একটা শাহিওয়াল গরু।
জি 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 এটা হচ্ছে দাঁতে দেখেন চার দাঁত বয়স।
তাতে কয়টা? মানে সব কোরবানির উপযুক্ত।
জি এই দেখেন দুই দাঁত, দুই দাঁত ভেঙে চার দাঁত বয়স। এইরকম একটা হাইটের, এইরকম গোছের, এরকম লাদস লুদস একটা ছাগলের চার দাঁত বয়স, এগুলো কি বড় কি বড় হবে হিসাব আছে?
আচ্ছা আচ্ছা, এটা এখন কেমন আছে লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে কিছু না হলেও ধরেন নব্বই পঁচানব্বই কেজি লাইভ ওয়েট আছে এটা।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, অনেক। কেমন দাম পড়বে এটা?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার।
জি
আচ্ছা, তাহলে আমরা লাইভ ওয়েটে কেজি দেখতেছি কমই আছে।
জি জি জি,
আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কালারফুল খাসি।
একদম কালারফুল, একদম লাদস লুদস দেখেন, একদম মানে একদম কুরবানি উপযোগী খাসি যাকে বলে একদম।
হুম হুম আচ্ছা আচ্ছা, কুরবানি দেওয়ার জন্য এগুলো প্রস্তুত।
জি, এই যে এই ধরনের যেগুলা খাসি আছে এদের কিন্তু ভুঁড়িগুলা একদম ছোট হয়।
আচ্ছা,
জি, তবে মাংস কিন্তু প্রচুর পরিমাণে মাংস হবে এগুলা।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি, এটা লাইভ ওয়েট আছে কিছু না হলেও ধরেন আশি প্লাস, আশি পঁচাশি কিন্তু লাইভ ওয়েট আছে এটা।
আশি প্লাস, পঁচাশি না?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা।
এটা কেমন দাম পড়বে? তেতাল্লিশ হাজার টাকা।
জি
কিছু আলোচনা করেও নিতে পারবে।
ইনশাআল্লাহ।
কি দেখতে পাচ্ছি? ছোটখাটো একটা মহিষ।
দেখেন না কি বড় কি লাইভ ওয়েট, এটা কিন্তু বিটেল, বিটেল আর কি খাসি এটা।
আচ্ছা আচ্ছা, খাসিগুলো এত বড় হয় মাশাআল্লাহ।
দেখেন চোখ মার্বেল, এই দেখেন চোখ মার্বেল, শিং পিছনের দিকে, আম পাতা কান সব কিন্তু আছে। দেখেন হাইটেও যেমন আপনি কিন্তু ভিডিওতে ওরকম ভাবে বুঝতে নাও নাও বুঝতে পারেন, কারণ এটার যে হাইট আছে, এটার যে ওয়েট আছে একদম অসাধারণ। যদি সামনাসামনি যদি দেখেন তাহলে মনে করবেন, আসলেও আপনারা মনে করবেন যে এটা একদম একটা ছোট মোটো মহিষের মতনই কিন্তু।
আচ্ছা আচ্ছা, কেমন আছে লাইভ ওয়েট?
যে এটা লাইভ ওয়েট আছে প্রায় একশো দশ প্লাস।
একশো দশ প্লাস
জি, একদম একশো দশ প্লাস হবে। এই দেখেন খাসি, দেখেন কি সিনা, দেখেন খাসির, দেখেন দেখেন খাসি কাকে বলে।
মাশাআল্লাহ। কেমন দাম পড়বে এটা?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার টাকা।
জি
আলোচনার কিছু সুযোগ থাকবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ জি, যেমন কালারফুল তেমন হাইটে তেমন গ্রোথে সব দিক দিয়ে একশো একশো।
মাশাআল্লাহ, কালারফুল খাসি দেখতে পাচ্ছি, হাইট অনেক ভালো দেখতেছি।
জি জি, একদম কুরবানি উপযোগী খাসি যাকে বলে দেখেন।
আচ্ছা আচ্ছা, দাঁতছে তো সবগুলো তো দাঁতা।
জি, সবগুলো দাঁতাই দেখেন।
আচ্ছা, সব কুরবানি উপযুক্ত।
এটা এটা চার দাঁত বয়স এটা।
চার দাঁত বয়স।
জি
কেমন ওজন হতে পারে? কেমন লাইভ ওয়েট?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আশি প্লাস।
আশি প্লাস মাশাআল্লাহ।
জি
কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, আশি প্লাস, তার মানে লাইভ ওয়েট পাঁচশো টাকা করে পড়তেছে।
জি <laughs> জি জি,
দেখতে পাচ্ছি সবগুলোই তো বিগ সাইজ।
একদম বিগ বিগ সাইজের দেখেন, এক একটার চাইতে চাইতে এক একটা সেরা। কোনটাকে বলবো খারাপ, দেখেন একদম লাদুস লুদুস, গোস্তর দিক দিয়ে দেখেন আপনি হাইটে ওয়েটে গ্রোথে সৌন্দর্যে কোনো দিক থেকে কম কমতি নেই।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার সত্তর পঁচাত্তর কিন্তু লাইভ ওয়েট আছে।
সত্তর পঁচাত্তর।
জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিশাল খাসি নিতে পারতেছে।
জি জি ইনশাল্লাহ একদম অফার।
আজকে কি সব অফারে চলবে?
জি, আমি বলছি না আজকে একটা খাসি থেকে একটা ছাগল প্রতি চারশো থেকে পাঁচশো লাভ লেগে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে কুরবানি উপলক্ষে অফার, দাম তো আলোচনা করে আরো নিতে পারবে, গাড়ি ভাড়া ফ্রি আছে, সবকিছু অফার আছে।
জি অফার অফার। জি জি ইনশাল্লাহ। জি জি জি
চলেন আর আছে। মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাইজান সবই দেখেন দানব আকৃতির কিন্তু সব খাসি। দেখেন এই লাইভ ওয়েটটা কত এবং বডি টেক্সচারটা দেখেন, এবং অনেক চঞ্চল দেখেন খাসিটা।
হুম হুম কেমন আছে এটা লাইভ ওয়েট?
জি, এটা লাইভ ওয়েটটা আছে কি মোটামুটি আশি পঁচাশি, সব কিন্তু দানব আকৃতির কিন্তু ভাইজান।
আশি পঁচাশি।
জি, আপনি কিন্তু ওইরকম ভাবে বুঝাতে পারবেন না যে এগুলা কোন ধরনের খাসি, কোন ক্যারাকাটি খাসি। দেখেন
তো এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, লাইভ ওয়েট আছে আশি পঁচাশি।
লাইভ ওয়েট আছে আশি পঁচাশি, মাশাআল্লাহ।
জি, একদম বিগ বিগ সাইজের ভাইজান, একদম বিগ বিগ সাইজের।
বড় খাসি আছে আজকে। এটা কেমন আছে লাইভ ওয়েট?
জি, এটা লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর কেজি কিন্তু লাইভ ওয়েট আছে এটা।
পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
জি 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 জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে? তেত্রিশ হাজার টাকা হলে বড় সড়ো খাসি, পাশাপাশি গাড়ি ভাড়া তো ফ্রি আছেই, আলোচনা করে নিতে পারবে।
জি জি, ইনশাআল্লাহ নিতে পারতেছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইজান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা দেখতে পাচ্ছি, এটা
ভাইজান এটাও কিন্তু খাসি, অনেক বিগ সাইজের এবং একদম হাইটফুল খাসি যাকে বলে।
কেমন আছে ওয়েট?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ষট্টি সত্তর কিন্তু লাইভ ওয়েট আছে, সত্তর কেজি।
পঁয়ষট্টি সত্তর কেজি। সব কুরবানি উপযুক্ত, সব একদম তেল তেল করতেছে খাসিগুলো।
সব কুরবানি উপযুক্ত। জি ভাইজান। <laughs> জি ভাইজান, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা দাম পড়বে এটা।
এটা কেমন দাম পড়বে? আটত্রিশ হাজার টাকা।
জি
বড় সড়ো খাসি, কিছু আলোচনা করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন আর আছে দেখেন। ইনশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, সব খাসি ধামাকা চলবে।
একদম আজকে একদম অফার প্রাইস যাকে বলে ভাইজান, একদম অফার প্রাইসে সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা
বিগ বিগ সাইজের একদম হাতির মতো মতো সব খাসি।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার, এটাও কিন্তু পঁচাত্তর কিন্তু লাইভ ওয়েট আছে।
পঁচাত্তর কেজি, মাশাআল্লাহ।
জি
কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে কোনো ক্রেতা ভাই নিলে এটার দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে এটা।
সাঁইত্রিশ হাজার।
জি ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে।
জি, এটাও খাসি।
আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার সত্তর কিন্তু প্লাস, সত্তর প্লাস।
সত্তর প্লাস। আর সবগুলোই দুই দাঁত চার দাঁতের,
জি ভাইজান, সব এই দেখেন ভাই, এটা কয় দাঁত হবে হয় সর্বোচ্চ দেখেন চার দাঁত বয়স দেখেন ভাই, ক্যামেরা মারেন দেখে নেন।
চার দাঁত মানে কুরবানি উপযুক্ত।
সব কুরবানি উপযুক্ত এবং সব থেকে ভালো ভালো আমার দর্শকদের জন্য একদম মন ভরা কালেকশন যাকে বলে, ওগুলা কিন্তু আমি কালেকশন করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে
যে এটা লাইভ ওয়েট আছে সত্তর প্লাস।
সত্তর প্লাস।
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই না, এটার দাম পড়বে তেত্রিশ হাজার টাকা দাম পড়বে এটা।
কেমন দাম পড়বে? তেত্রিশ হাজার টাকা। চলে না, আরেকটা দেখতে পাচ্ছি এটা।
যে এটাও কিন্তু খাসি, অনেক সুন্দর, অনেক কালার কোয়ালিটি এবং শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা,
দেখেন দুই পাশে কিন্তু প্রিন্টের কালার একই রকম, দেখেন প্রিন্টের মধ্যে কালার হবে ইনশাআল্লাহ।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি, এটা লাইভ ওয়েট ওয়েট আছে প্রায় পঁয়ষট্টি সত্তর কিন্তু লাইভ ওয়েট আছে।
পঁয়ষট্টি সত্তর।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এটা কেমন দাম পড়বে? বত্রিশ হাজার টাকা হলে আকর্ষণীয় খাসি। দেখুন দর্শক বন্ধুরা, চয়েস ইয়া দেখুন, দাম দেখুন, মাশাআল্লাহ ভাল লাগলো। একটা দেখতে পাচ্ছি, এটা কি খাসি?
জি, এটাও খাসি, অনেক সুন্দর, দেখেন কালার কোয়ালিটি একদম মাশাআল্লাহ একশো একশো, এবং হাইটে ওয়েটে সব দিক দিয়ে কম এটা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন হতে পারে লাইভ ওয়েট?
জি, সব দিক দিয়ে বেশি ইনশাআল্লাহ। জি, এটা লাইভ ওয়েট আছে প্রায় পঞ্চান্ন ষাটের মতো।
পঞ্চান্ন ষাট।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কেমন দাম পড়বে এটা? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ইনশাআল্লাহ।
আলোচনায় কিছু সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি বড় সড়ো খাসি।
জি, একদম বিগ সাইজের খাসি কিন্তু দেখেন, আমি কিন্তু আপনাদের মানে খাসি দেখায় শেষ করতে পারতেছি না, আমার কাছে এত পরিমাণ খাসি।
আচ্ছা আচ্ছা
আজকে জানি না কতটুকু খাসি দেখাইতে পারবো, ভিডিওর বাইরেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঁচাত্তর থেকে আশি কিন্তু লাইভ ওয়েট আছে।
পঁচাত্তর খাসি, এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কেনে কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ছত্রিশ হাজার টাকা, আলোচনা করতে পারবে।
জি ইনশাল্লাহ।
এটা দেখতে পাচ্ছি সবগুলোই তো বড় বড়।
ভাইজান একদম সব বিশাল বিশাল বিগ বিগ সাইজের সব, ছোটোর মধ্যেও আছে ইনশাল্লাহ, দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখেন, সবই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি এটা লাইভ ওয়েট আছে প্রায়, এটাও কিন্তু আপনার পঁচাত্তর আশি কিন্তু লাইভ ওয়েট আছে এটা।
পঁচাত্তর আশি।
জি
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে।
সাঁইত্রিশ হাজার, দাঁতে চারটা না?
জি জি যারে চারটা।
আরেকটা দেখতে পাচ্ছি খাসি।
জি খাসি দেখেন, শুধু খাসি হলে হবে না, খাসির দেখেন মাংস কত, মনে হয় পাথরের মতো হয়েছে একদম, দেখেন
আচ্ছা, হ্যাঁ, মানে একদম মানে শরীর খুব শক্ত মনে হচ্ছে।
একদম শক্ত। দেখেন একদম সিনাটা দেখাই, সেটা দেখেন অনেক চঞ্চল তো দেখাইতে একটু কষ্ট হচ্ছে। দেখেন সিনাটা দেখেন, খাসির দেখেন সিনাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, শুধু খাসি হলে হবে না, একটু মানে ফিটিং হতে হবে,
জি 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 গোস্তটা একদম মানে চাপা গোস্ত একদম দেখেন।
চাপা। এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার ষাট পঁয়ষট্টি কিন্তু লাইভ ওয়েট আছে।
ষাট পঁয়ষট্টি।
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
কেমন দাম পড়বে এটা? ছাব্বিশ হাজার।
জি ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
ভালো লাগলো, চলেন তাহলে আরো দেখে। আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি দেখেন অপরূপ সৌন্দর্যের একটা খাসি, দেখেন সৌন্দর্য কত সুন্দর, একদম লাদস লদস কিন্তু খাসিটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তবে এই দেখেন দাঁতেও কিন্তু কম, সবেমাত্র দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত।
এবং দেখেন চামড়াটা দেখেন কি পরিমাণ ঢিল।
আচ্ছা,
এই যে এই সকল যেগুলো খাসি আছে এগুলো হচ্ছে আপনার দুই হাজার পঁচিশের জন্য যারা কুরবানির জন্য নেবেন তারা কুরবানির জন্য রাখতে পারেন, আবার দুই হাজার ছাব্বিশে যারা কুরবানির জন্য রেডি করবেন তারাও কিন্তু নিতে পারেন ইনশাল্লাহ।
কেমন আছে এটা লাইভ ওয়েট?
জি এটা লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, মানে চল্লিশ পঁয়তাল্লিশ লাইভ ওয়েট আছে এটা।
পঁয়তাল্লিশ কেজির মতো। কেমন দাম পড়বে এটা?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা দাম পড়বে।
তেইশ হাজার টাকা। ঠিক আছে, চল। সুন্দর খাসি দেখতে পাচ্ছি,
জি অনেক সুন্দর দেখেন, <laughs> দেখেন লাইভ ওয়েটটা কত সুন্দর খাসির।
একদম ফিডা বডি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, কেমন এটা লাইভ ওয়েট?
জি জি এটা লাইভ ওয়েট কিছু না হলে ষাট প্লাস আছে এটা, একদম ষাট প্লাস আছে কিন্তু এটা।
ষাট প্লাস। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে এটা, সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
জি
যাক মাশাল্লাহ, ভালো লাগলো। গাড়ি ভাড়া ফ্রি আছে, হালকা তো আলোচনা করতে পারবে।
জি জি ইনশাল্লাহ। জি কিছুটা সম্মানই করবো।
পাচ্ছি এটা,
জি এটাও কিন্তু ভাইজান অনেক বিগ সাইজের কিন্তু একটা খাসি, দেখেন কালার কোয়ালিটি কত সুন্দর, এবং একদম কিন্তু দেখেন সৌন্দর্যের কোনো দিক থেকে কম নাই, শিং কান বডি টেক্সচার একদম হাইটে ওইটা সব দিক থেকে ভালো কিন্তু ভাইজান।
এটা হাইট ভালো আছে। এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি এটা লাইভ ওয়েট আছে প্রায় পঁয়ষট্টি পঁয়ষট্টি প্লাস কিন্তু।
পঁয়ষট্টি প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি এটাও কিন্তু ভাইজান অনেক মানে একদম দেখেন গোস্ত কত মানে কত ইয়া, এটা একদম লাইভ ওয়েটটা কত সুন্দর।
দেখতে পাচ্ছি এটা। আচ্ছা, কেমন লাইভ ওয়েট এটার?
জি এটা লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি প্লাস।
পঁয়ষট্টি প্লাস।
জি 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 এরকমই দুই দাঁত চার দাঁত, এটা দুই দাঁত বয়স দেখেন, দুই দাঁত হলে হবে কি দেখেন, এগুলো কিন্তু যারা শৌখিন মানুষ তারা কিন্তু এগুলো কিন্তু খাওয়াইছে, এগুলো কিন্তু ঘাস খাওয়া সব ছাগল।
দাঁতে তো চারটা না? এটা দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন? ঘাস খাওয়া খাসি বিধায় এরকম লাইভ ওয়েট কিন্তু হয়েছে, নাহলে কিন্তু হইতো না এরকম।
এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আমরা আরেকটা দেখতে পাচ্ছি খাসি,
জি জি ভাইজান, আর খাসি,
সব খাসি চলতেছে এখন।
জি খাসির পর্ব ইনশাল্লাহ এটা।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাইজান এটা দাঁতে, এটা হচ্ছে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি, নতুন ছয় দাঁত।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার সত্তর প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে।
সত্তর প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি ভাইজান, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
আলোচনা কিছু সুযোগ আছে। খুব সুন্দর একটা খাসি দেখতে পাচ্ছি,
জি, অনেক সুন্দর দেখেন, আর কালার কোয়ালিটি যেমন, এর হাইট ওয়েট সুন্দর সব দিক দিয়ে একশো একশো।
কেমন আছে এটা লাইভ ওয়েট?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার ষাট প্লাস।
ষাট প্লাস।
জি
দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে মোটামুটি দুই দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত মাত্র।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এটা কেমন দাম পড়বে? বত্রিশ। একটা দেখতে পাচ্ছি এটা
জি, এটাও কিন্তু খাসি ভাইজান।
খাসি, মাশাআল্লাহ সুন্দর কালারফুল খাসি।
জি জি, অনেক কালার কোয়ালিটি কিন্তু খাসি।
দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে দুই দাঁত চার দাঁত হবে সর্বোচ্চ।
দুই দাঁত, চার দাঁত।
এই দেখেন এটা চার দাঁত বয়স এটা ভাইজান।
লাইভ ওয়েট আছে কেমন এটার?
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঁয়ষট্টি প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে।
পঁয়ষট্টি প্লাস। কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা দাম পড়বে
বত্রিশ হাজার টাকায়। কিছু আলোচনা করতে পারবে।
ইনশাআল্লাহ। ঠিক আছে।
আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল খাসি।
জি, অনেক সুন্দর দেখেন কালার, কালার কোয়ালিটি দেখেন, দুই পাশে কিন্তু একদম সেম কালার কোয়ালিটি সেম হাইটের কিন্তু।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এটার দাঁতে দুই দাঁত বয়স এটা।
সব খাসি মাশাআল্লাহ।
জি, সব খাসি।
দুই দাঁত।
জি, লাইভ ওয়েট এটা কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন কিন্তু লাইভ ওয়েট আছে।
এটা লাইভ ওয়েট কেমন আছে? পঞ্চাশ পঞ্চান্ন।
জি
এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে মাশাআল্লাহ সুন্দর খাসি নিতে পারতেছে।
জি
দাম তো কিছু আলোচনা করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝলেন।
আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি, এটাও হচ্ছে খাসি, কুরবানি উপযোগী খাসি, একদম একদম মাংস দেখেন, মাংস কত এগুলাতে।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন আছে?
জি, লাইভ ওয়েট আছে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিন্তু লাইভ ওয়েট আছে।
পঞ্চাশ পঞ্চান্ন কেজি। এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আলোচনা কিছু সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি এটা
জি, এটাও কিন্তু খাসি, কুরবানি উপযোগী খাসি, একদম লাদুস লুদুস দেখেন।
নাদোষ নদোষ।
জি
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটা দুই দাঁত, দুই দাঁত বয়স, দুই দাঁত।
দুই দাঁত বয়স। এটা কোরবানি তো দেওয়া যাবে, কোরবানি উপযুক্ত না?
জি অবশ্যই কুরবানি উপযুক্ত। জি জি, লাইভ ওয়েট কিন্তু এটা অনেক বেশি, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিন্তু লাইভ ওয়েট আছে।
কেমন আছে লাইভ ওয়েটটা? পঞ্চাশ পঞ্চান্ন লাইভ ওয়েট।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
কেমন দাম পড়বে এটা? আঠাইশ হাজার টাকা। মাশাআল্লাহ, কিছু দাম আলোচনা করে নিতে পারবে। আরেকটা দেখতে পাচ্ছি এটা
জি, এটাও কিন্তু কুরবানি উপযোগী, উপযোগী একদম সুন্দর কোয়ালিটির খাসি কিন্তু।
কালারফুল খাসি।
জি, এগুলো কিন্তু আপনারা মানে সামনের বছরের জন্য রাখতে পারবেন বা এই বছরের জন্য, এই বছরের কুরবানি দেওয়া দিতে পারবেন।
এটা দাঁতে কয়টা?
দেখেন ভাইজান, এটা দুই দাঁত বয়স সর্বোচ্চ।
মাত্র দুই দাঁত, খুব ভালো।
দেখেন দুই দাঁতে দেখেন এটার হাইট কত, লাইভ ওয়েট কত, চামড়াগুলো দেখেন একদম ঢিল, রাবারের মতো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন লাইভ ওয়েট আছে?
জি, এটা মোটামুটি আপনার পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট আছে।
পঞ্চান্ন কেজি।
জি
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
ছাব্বিশ হাজার টাকা।
জি
মাশাআল্লাহ, সুন্দর খাসি, আলোচনা করে নিতে পারবে, গাড়ি ভাড়া ফ্রি আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটাও কিন্তু বিগ সাইজের দেখেন, একদম কত লাইভ ওয়েটটা কত এবং কালার কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর।
খুব সুন্দর সুন্দর খাসি।
এগুলো কিন্তু শৌখিন যারা কুরবানি উপযোগী, যারা কুরবানি দিবে তারা কিন্তু এগুলো কিন্তু রেডি করছে।
এটা লাইভ ওয়েট কেমন?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঁয়ষট্টি প্লাস কিন্তু।
পঁয়ষট্টি প্লাস।
জি জি, এটার দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা দাম পড়বে এটা।
এটা কেমন দাম পড়বে? তিরিশ হাজার টাকা হলে নিতে পারতেছে।
জি
মাশাআল্লাহ, সুন্দর খাসি। চলেন আর আছে দেখেন। মাশাআল্লাহ, হাইট তো অনেক ভালো দেখতেছি।
জি, হাইটেও যেমন দেখতেছেন কালার কোয়ালিটিও তেমন, শরীর স্বাস্থ্যও কিন্তু তেমন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কত আছে?
যে এটা হাইট আছে মোটামুটি আপনার আটত্রিশ প্লাস কিন্তু, আটত্রিশ উনচল্লিশ কিন্তু হাইট আছে।
দাঁতে কয়টা?
ভাইজান দাঁতে এটা এটা হচ্ছে আট দাঁত হয়ে গেছে, নতুন আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে।
জি, লাইভ ওয়েটটা মোটামুটি আপনার পঁচাত্তর থেকে আশি আশি কিন্তু লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েটটা কেমন আছে? পঁচাত্তর থেকে আশি।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এটা কেমন দাম পড়বে? ছত্রিশ হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি খাসি?
জি, এটাও খাসি, দেখেন একদম হাইটে কত সুন্দর, গ্রোথে কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি, এটা লাইভ ওয়েট আছে প্রায় পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট।
জি জি, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
এটা কেমন দাম পড়বে? তিরিশ হাজার টাকা, বড় সড়ো খাসি। এটা দেখতে পাচ্ছি, এটা কি খাসি?
জি ভাইজান, শুধু দেখেন খাসি হলেই হবে না, আমি বলতেছি কি দেখেন মাংস কত মনে হয় মাখনের মতো দেখেন দেখতে শরীর চেহারা দেখেন।
কেমন মাংস এটা?
এটা লাইভ ওয়েট আছে কিছু না হলো ষাট থেকে পঁয়ষট্টি কিন্তু কেজি।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
জি জি জি
মাশাআল্লাহ। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি
আলোচনার সুযোগ আছে। দেখতে পাচ্ছি বড় সড়ো খাসি।
জি, দেখেন খাসিটার একদম লাইভ ওয়েট কত আর কত সুন্দর হাইট, মানে ওয়েটে দেখেন।
আচ্ছা, কত আছে এটা লাইভ ওয়েট?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঞ্চান্ন ষাট কিন্তু লাইভ ওয়েট আছে।
পঞ্চান্ন ষাট। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা দাম পড়বে।
আঠাইশ হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা দেখেন হাইটে ওয়েটে গ্রোথে কত সুন্দর দেখেন খাসি কিন্তু এটা।
এটা কেমন আছে লাইভ ওয়েট?
জি, এটা লাইভ ওয়েট আছে পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা
এটা কেমন দাম পড়বে? চব্বিশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে।
ইনশাআল্লাহ।
আমরা বড় সড়ো খাসি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
জি, দেখেন কত বড় হাইটে ওয়েটে দেখেন, গোস্তে কত বড় দেখেন, সিনামিনা দেখেন অনেক ভালো কিন্তু সিনামিনা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
যে এটা লাইভ ওয়েট আছে যে ষাট ষাট প্লাস।
ষাট প্লাস। এটা কেমন এটা কেমন দাম পড়বে?
জি ভাইজান। জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে চৌত্রিশ হাজার টাকা দাম পড়বে এটা।
আলোচনার সুযোগ আছে।
জি ইনশাআল্লাহ।
তো নিতে চাবে তারা কিভাবে নিবে? খাসি তো অনেক দেখালাম।
জি জি ইনশাআল্লাহ। ঘটনা হচ্ছে মানে অনেকেই কিন্তু আমার পরিচয়টা জানে না বা আমার সম্পর্কে অনেকে অবগত নাই। আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আমার এই খামারটা অবস্থিত। কেউ যদি আমার থেকে খাসি নিতে হয় নিতে চান ফুল টাকা পেমেন্ট করে দিবেন, আমি ক্যাশ মেমো করে ইনশাল্লাহ বাসের বক্সের মাধ্যমে পাঠিয়ে দিবে। এখানে কারো কোনো ভয়ের কোনো টেনশন নেই
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।